সারাক্ষণ খালি মোবাইল নয়তো টিভি। আমাদের বড়দের ক্ষেত্রেই কাজে, প্রয়োজনে অপ্রয়োজনে, রিল্যাক্সেশনে, সব ক্ষেত্রেই মোবাইল জিনিসটা কেমন একটা মিয়ার নেসেসিটি হয়ে দাঁড়িয়েছে বলুন। বাচ্চারাই বা বাদ থাকে কেন? তবে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই স্ক্রিন টাইমটা যতটা রেস্ট্রিক্ট করা যায় ততই ভালো।
এবার স্ক্রিন টাইম কমালে যে অন্যান্য অ্যাক্টিভিটি বাড়াতে হবে, কি কি সেই অ্যাক্টিভিটি, এক থেকে দু বছরের বাচ্চাদেরকে কী কীভাবে এনগেজ করা যায়, কোজাগরী তার স্ক্রিন টাইমের বাইরের সময়টায় কি কি করে, সেসব নিয়েই থাকছে আজকে আমাদের ভিডিও।
প্রথমেই বলি, স্ক্রিন টাইম কমিয়ে নেওয়া মানে এই নয় কিন্তু যে অনেক দামি দামি খেলনাপাতি দিয়ে বাচ্চাকে ভুলিয়ে রাখতে হবে। বাচ্চারা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের খুব সাধারণ সাধারণ জিনিস নিয়েই খুব ভালোভাবে মেতে থাকতে পছন্দ করে। তবু খেলনার মধ্যে প্রথমেই যেটা বলবো, এই এক বছর হতে না হতেই এরকম একটা স্ট্যাকিং সর্টিং রিং টয় কিনে রাখা ভালো।
হুম হুম ওই তো বাবা রে।
এতে অনেকগুলো কাজ একসাথে হয়ে যায়, শেখার কাজ। কোজাগরী যেমন ইদানিং এটা নিয়ে খেলতে ভীষণই পছন্দ করে, ও নিজে নিজেই এটা নিয়ে নাড়াঘাটা করতে করতে খুঁজে বার করেছে যে এটা এরকম একটা রডের মধ্যে দিয়ে রিংগুলোকে রাখতে হয়, স্ট্যাক করতে হয় একটার ওপর একটা। তারপর আমি যা দেখছি আস্তে আস্তে আগামী দিনে এই একটা খেলনার মাধ্যমেই ডিফারেন্ট রং চেনানো যাবে, তারপর অ্যাসেন্ডিং ডিসেন্ডিং অর্ডার শেখানো যাবে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সাইজ শেপ এগুলো বোঝানো যাবে। তো এই খেলনাটি আমার মনে হলো এই বয়স রেঞ্জের জন্য খুব প্রয়োজনীয় একটি খেলনা। এবার চলে আসি খেলনার বাইরের জিনিসগুলি নিয়ে। এখানে যেরকম দেখতে পাচ্ছেন কোজাগরী কিছু চিনে বাদাম নিয়ে খেলছে। চিনে বাদামগুলো পরিষ্কার করে ওকে দিয়েছিলাম, দেখলাম ও হাই চেয়ারে বসে বসে নিজেই ফিগার আউট করে নিয়েছে হাই চেয়ারের যে কাপ হোল্ডারটা সেটার মধ্যে বাদামগুলিকে রাখছে, আবার সেখান থেকে তুলে তুলে বের করছে। সত্যি কথা বলতে কি, এই খেলাটি আমি শিখিয়ে দিইনি ওকে, ও নিজে নিজেই এটা ফিগার আউট করে নিজেই এই জিনিসটাকে নিয়ে বেশ মেতে রয়েছে। কোজাগরীকে আরেকটি জিনিস আমরা অনেক ছোটোবেলা থেকেই দিই, ওর দিম্মা বুড়িও ওকে অভ্যেস করিয়েছে, সেটা হলো মুড়ি গুছিয়ে খাওয়া। এই মুড়ি জিনিসটা ছোটো বাচ্চারা দেখেছি বেশ ফ্যাসিনেটেড হয়, মুড়ি ছড়িয়ে খেতে পছন্দ করে, মুড়ি নিয়ে খেলতে পছন্দ করে। এখানে যেরকম কোজাগরীকে আমি একটা ছোট্ট জায়গার মধ্যে অল্প কিছু মুড়ি দিয়েছি, এবার ওর খেলা বা কাজ যাই বলুন না কেন হলো সেই ছোট জায়গা থেকে না ফেলে একটি একটি করে মুড়ি তুলে তুলে খাওয়া, এইটা ওর খুব পছন্দের একটা কাজ।
কোজাগরীর একটা নিজস্ব খেলনার ঝুড়ি রয়েছে, ছোটো মতন একটা বাস্কেট রয়েছে, যেটার মধ্যে ছোট ছোট জিনিসপত্র থাকে। ওর খেলনার কিছু প্লাস্টিকের পুতুল থাকে, কৌটো, বোতলের ঢাকনা থাকে, চামচ থাকে, সেগুলো নিয়েও নাড়াঘাটা করতে খুব পছন্দ করে। হামাগুড়ি থেকে উঠে দাঁড়ানো এবং তারপর আস্তে আস্তে হাঁটতে শুরু করা, এই ট্রানজিশনের সময়টাতে বাচ্চাদের নিজেদেরই একটা বিশাল বড় কাজ থাকে, সেটা হলো পুরো জিনিসটাকে, প্রসেসটাকে ফিগার আউট করা। কোজাগরী যেমন ইদানিং এটা নিয়ে ভীষণ ব্যস্ত থাকে, একটা একটা করে জিনিস ফেলা, তারপর নিজে সেটাকে তোলা, একটু হামাগুড়ি দিয়ে এগোনো, তারপর কিছুর একটা সাপোর্ট দিয়ে আস্তে আস্তে নিজে নিজে এগোনোর চেষ্টা করা, এটা একটা বিশাল বড় কাজ। কোজাগরীর আরেকটা খুব পছন্দের কাজ হলো যে কোনো জিনিস খুব খুঁটিয়ে গুছিয়ে কোনো একটা জায়গায় তোলা। এই যেরকম ওর খুব পছন্দের ক্লিপগুলো একটা কৌটোর মধ্যেও গুছিয়ে গুছিয়ে রাখে, আবার বার করে, আবার সেখান থেকে ফেলে, সেখান থেকে আবার তুলে গুছিয়ে রাখে। এই ছোটোখাটো কাজগুলোর মধ্যে দিয়েই কিন্তু বাচ্চারা অনেক কিছুর কোঅর্ডিনেশন নিজে নিজেই শিখে যায়। ইদানিং কোজাগরীর একটা খুব পছন্দের খেলা হয়েছে এই দোলনায় বসা। এই দোলনাটি ওর দিম্মা বুড়ি অনেক ছোটোবেলায় কিনে দিয়েছিল, এখন ভীষণ পছন্দ করে এটাতে বসতে।
খাও। কি খাচ্ছ? কি খাচ্ছ? কি গো?
কোজাগরীকে অনেক ছোট বয়স থেকেই আমি নিজে নিজে খাওয়া প্র্যাকটিস করিয়েছিলাম। এটা এখন ওর কাছে একটা খুব বিশাল একটা কাজ। যে কোনো খাবার ওকে গুছিয়ে প্লেটের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে বা টুকরো করে দিলে সেটিকে একটি একটি করে গুছিয়ে তুলে তুলে খাওয়া, এটা ওর কাছে একটা খুব ফ্যাসিনেটিং একটা খেলা বলতে পারেন, কাজ বলতে পারেন। আরেকটি খুব ইন্টারেস্টিং কাজ ওর কাছে হলো ফলমূল, শাকসবজি যা কিছু আমরা নিয়ে নাড়াঘাটা করি সেগুলো ওর খেলার জিনিস হবে। ও সেগুলোকে গুছিয়ে গুছিয়ে কোথাও রাখবে বা কারোর হাতে দেবে। সব মিলিয়ে আমাদের দৈনন্দিন জীবনের যা কিছু সাধারণ জিনিসপত্র আশপাশে যেগুলো বাচ্চারা আমাদেরকে ইউজ করতে দেখছে, সেগুলোর মধ্যে যেগুলো অবভিয়াসলি ওদের জন্য সেফ, সেই রকম জিনিস দিয়ে যদি ওদেরকে এনগেজ রাখা যায় বা সেগুলোর মধ্যে দিয়ে ওদের ইন্টারেস্ট তৈরি করা যায়, তাহলে কিন্তু আর কোনো আলাদা খেলনার প্রয়োজন হয় না। ওরা কিন্তু খুব সাধারণ জিনিসের মধ্যেই অনেক অভিনবত্ব খুঁজে বার করে নেয় নিজেদের মতো করে। আর আমাদের কাজই হলো সেই সব জিনিসের মধ্যে ওদের ইন্টারেস্ট বাড়িয়ে তোলা, এক কথায় ওদেরকে ওদের মতো করে বাড়তে দেওয়া।